আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার বহুপাক্ষিক বাণিজ্য এবং এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম তাসকিন ভাই।
জি, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
জি তাসকিন ভাই, প্রথমেই আসি যে দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশন হবে, এ নিয়ে সব ধরনের আলোচনাই হচ্ছে। আমরা দেখছি যে এই এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়ার চেয়ে না যাওয়ার পক্ষে মতামতটা বেশি, সেক্ষেত্রে আপনাদের একটি প্রেস কনফারেন্সও হয়েছে। তাহলে এলডিসি উত্তরণ আপনারা যে বলছেন যে অ্যাটলিস্ট তিন বছর পেছানোর দাবি জানাচ্ছেন, কেন? আপনাদের সংখ্যাগুলো কি কি?
দেখুন, আমি একটু প্রথমে কারেক্ট করি, এখানে যাওয়া না যাওয়া, এলডিসি গ্র্যাজুয়েট করা না করা নিয়ে কিন্তু কোনো রকমের মতানৈক্য নেই।
হুম হুম
আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই গ্র্যাজুয়েশনটাকে অ্যাটলিস্ট ন্যূনতম তিন বছরের জন্য পিছিয়ে দেওয়ার জন্য, কারণ আমাদের গ্র্যাজুয়েট একটা দেশ হিসেবে, জাতি হিসেবে আমরা সারা জীবন কি লিস্ট ডেভেলপ কান্ট্রি থাকবো?
হুম জি
আমরা কি ডেভেলপিং এ যাব না?
হুম
কিন্তু সবকিছু জানেন একটা মোমেন্টাম থাকে। আমাদের যদি দেখা যায় যে গত দশকে আমরা কন্টিনিউয়াস একটা গ্রোথ মোমেন্টামের মধ্যে ছিলাম, আমাদের রিজার্ভ বাড়ছিল, আমাদের বিজনেস এক্সপোর্ট বাড়ছিল। তো হঠাৎ করে প্রথমে এলো কোভিড, কোভিডের পরে যেটা আমাদের গ্লোবাল একটা কনফ্লিক্ট, যেটা রাশিয়া ইউক্রেন দিয়ে শুরু হয়, পাকিস্তান ইসরায়েল ইরানের একটা কনফ্লিক্ট হয়, ইসরায়েল সাথে আরো আরো বহু বহুভিত্তিক ভাবে কিন্তু বেশ কিছু গ্লোবাল ট্রেডের চ্যালেঞ্জ উঠে এসেছে।
হুম হুম
আর তার সবচেয়ে বড় জিনিসটা যেটা হলো, দেখেন আমাদের গত বছর একটা হলো, গত বছরে আমাদের একটা পট পরিবর্তন, রাজনৈতিক পট পরিবর্তন হলো, এ নিয়ে আমাদের ব্যাংকিং খাতে কিন্তু একটা বিশাল তারল্য সংকট এবং চ্যালেঞ্জের মুখে আমরা বর্তমানে পড়ে গেছি।
জি
আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে আজকে এই ট্রাম্প প্রশাসনে যুক্তরাষ্ট্রের যে গ্লোবাল ট্রেড ওয়ারটা শুরু হয়েছে, এটা কোথায় গিয়ে শেষ হবে, কিভাবে হবে, আমরা কিন্তু এটা বলতে পারছি না।
জি
সো এই অবস্থাতে আমার আমাদেরকে আমরা যেটা সরকারকে, আমাদের কিন্তু অপরচুনিটি আছে এবং গ্লোবালি বেশ কিছু দেশের এরকম উদাহরণ হচ্ছে যে আমরা তিন থেকে পাঁচ বছর আমরা এটা পিছিয়ে যেতে পারি।
হুম
পিছালে কিন্তু আমাদের কিন্তু ইউএন, ইউনাইটেড নেশনস আমাদেরকে বাধ্যবাধকতা করছে না যে আমাকে করতেই হবে।
জি
সো বিজনেস এই মুহূর্তে এনভায়রনমেন্টটা মোটেও এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য কন্ডিউসিভ নয়, এটাকে তিন বছর ন্যূনতম পিছাতেই হবে।
জি এই ক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, যদি তিন বছর পেছানো হয় সেক্ষেত্রে যে একটা শঙ্কা ছিল যে এলডিসি গ্র্যাজুয়েশন হওয়ার পরে আমরা বিশেষ করে পোশাক শিল্পে লো থেকে মিড মার্কেটে একটা বড় ধরনের বাজার হারানোর শঙ্কা ছিল, তাহলে সেটাও তো একটু পেছানো হবে বলে আপনি মনে করেন? আর এর মাঝে মিড এবং হাই লেভেলে আমরা বাজার খুঁজতে পারি কিনা পোশাক শিল্পের ক্ষেত্রে?
অবশ্যই এটা কিন্তু একটা কনসার্ন রয়ে গেছে। দেখেন আমাদের দেশটা এখনো প্রায় আশি থেকে নব্বই শতক যে আমাদের এক্সপোর্টটা হয়, এটা রেডিমেড গার্মেন্টস এর উপরেই কিন্তু এখনো কনসেন্ট্রেট করে, এবং তার মধ্যে প্রায় অষ্টআশি শতক কিন্তু হলো ইউরোপ অ্যান্ড আমেরিকা, নর্থ আমেরিকার দেশগুলোতে।
হুম
সো আমাদেরকে আমরা আপনাকে আমি বলতে চাই, আমাদের গত সপ্তাহে আমাদের উপদেষ্টা, আমাদের কমার্স অ্যাডভাইজার মহোদয় নিজেও বলেছেন যে আপনারা শুধু আমেরিকা আমেরিকা নিয়ে চলাচ্ছেন, ওরা তো মাত্র আট বিলিয়ন ডলার এক্সপোর্ট করা হয়, বাকি বিয়াল্লিশ বিলিয়ন ডলার কিন্তু রেস্ট অফ the ওয়ার্ল্ডে করা হয়।
হুম হুম
এই প্রিপারেশনটাই কিন্তু আমরা যেটা মনে করি যে সরকার যেই এসটিএসটা যেটা দিয়েছিলেন, আমাদের যে স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু বিগত পাঁচ বছরে তেমন একটা ডেভেলপমেন্ট হয়নি, কাজ হতে পারেনি, কারণ বৈশ্বিক একটা অনেক অস্থিরতা চলছে।
জি
তো সে কারণেই কিন্তু আমাদের যেটা বলা তিন প্লাস তিন, আমরা তিন বছর যদি পিছিয়ে যাই এবং আরো তিন বছর আমরা একটা টাইম পেলে আমরা আবার প্রাইভেট সেক্টর আবার নিজেদেরকে রিঅ্যারেঞ্জ করে সরকারের সাথে বসে আমরা জিনিসটাকে আরো বেটার প্রিপারেশন নিতে পারবো।
জি, এক্ষেত্রে আপনারা যেটা বলছেন তিন বছর পিছিয়ে আরো তিন বছর প্রিপারেশন নিয়ে, সেক্ষেত্রে আপনাদের কি ওয়ার্ক প্ল্যান তৈরি করা আছে যে এই আগামী তিন বছর কিভাবে, আপনি ব্যাংকিং সেক্টরের কথা বলেছেন, ট্রাম্পের শুল্কের প্রভাব বলেছেন, কিভাবে আপনারা এইগুলো হ্যান্ডেল করবেন, এই ব্যাপারে কোনো ওয়ার্ক প্ল্যান কি আপনারা দিয়েছেন?
অফকোর্স আমরা যদি খাত ভিত্তিক ভাবে আলাপ করে দেখেন, ওয়ার্ক প্ল্যানটা কিন্তু সেট করতে হবে গভর্নমেন্ট।
জি
আমরা আমাদের প্রাইভেট সেক্টরে রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রির বাইরেও কিন্তু আমাদের I T sector, pharmaceutical sector, footwear sector, চামড়াজাত পণ্য, অনেক কিছুর কিন্তু লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টর, অনেকগুলো সেক্টরেই কিন্তু আমাদের আহ মানে আমাদের সক্ষমতা আরো বাড়ানোর যথেষ্ট সুযোগ আছে এবং বিশ্ববাজারে কিন্তু একটা ডিমান্ডও রয়েছে।
হুম
সো এই সেক্টর গুলাকে নিয়ে কিন্তু জয়েন্টলি সরকারের সাথে আমাদের কিছু প্রিপারেশনের ব্যাপার আছে। আমরা শুরুতেই যদি বলি যে আমাদের মেইন ভিত্তিটা একটা হলো ক্রেডিট গ্রোথ এখন কিন্তু বাংলাদেশে গত বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন, এবং এদিকে আমাদের এনার্জি সিকিউরিটি কিন্তু পুরা মানে খুবই অস্থির একটা সিচুয়েশনে চলে গেছে, because আমাদের কোনো গ্যাস এক্সপ্লোরেশন হচ্ছে না, পুরোটাই কিন্তু এলএনজির ইম্পোর্টের বেসে চলে গেছে।
বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন। জি হুম জি
তো আমাদের বোথ পাবলিক এন্ড প্রাইভেট সেক্টরকে একসাথে বসে কিন্তু কিছু গাইডলাইন্স প্রিপেয়ার করতে হবে, যেটা আমাদেরকে ধরেন ছয় বছর, তিন বছর তো এনিওয়ে আমরা একটা গ্রেস পিরিয়ড পাবো, তো এই ছয় বছরের মধ্যে আমাদেরকে আবার বেটার প্রিপেয়ার করতে সক্ষম মানে সহায়তা করতে।
জি, এক্ষেত্রে আপনি যেটা বললেন, আপনি জানেন যে গ্যাসের মজুদ একটা সময় পরে ফুরিয়ে যেতে পারে বলে একটি শঙ্কা রয়েছে, সেক্ষেত্রে আমাদের গ্যাস উত্তোলন নিয়ে যেটা বলছেন, এই উত্তোলন নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা আমরা দেখছি না। এক্সপ্লোরেশন কিন্তু গত পনেরো বছর যাবৎ নতুন করে কোনো কিছু এক্সপ্লোরেশন হয়নি। এক্ষেত্রে সরকারের আসলে কোন দিকে মনোযোগ দেওয়া উচিত সবার প্রথমে?
দেখেন, end of the day energy source is one of the key elements কিন্তু আমাদের অর্থনীতিটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে? শুধু এক্সপোর্ট বাজার চিন্তা করলেই হবে না, আমাদের যে ডোমেস্টিক কনজাম্পশনের জন্য যে আমাদের যত ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি আছে, যারা খুব high dependent on natural gas, so এদেরকে বাঁচানোর জন্য এটা খুবই আনফর্চুনেট যে গত দীর্ঘ পনেরো বছরে তেমন কিন্তু গ্যাস এক্সপ্লোরেশনের উপরে ইনভেস্টমেন্ট করা হয়নি। আমরা যেটা পনেরো বছরে হয়নি, গত এক বছরের একটা ইন্টারিম গভর্নমেন্ট থেকেও তো আমরা রাতারাতি কিছু ভালো পেয়ে যাব সেটাও আমরা আশা করছি না। কিন্তু সামনের দিকগুলোতে আমাদের এই ডিপেন্ডেন্সি অন এলএনজি কমিয়ে আমাদের গ্যাস এক্সপ্লোরেশনের উপরে, কারণ গ্যাস কালকে এক্সপ্লোরেশন শুরু করবেন, পরশুদিনই তো পেয়ে যাবেন এমন কোনো গ্যারান্টি নেই।
জি
তো মানে মাল্টি মডেল বা ভাবে কাজ করতে হবে যে আমরা যদি ধরি যে আমাদের গ্যাস এক্সপ্লোরেশন করে আমরা আমাদের আমাদের যে ওয়াটার বডি আছে, ওয়াটার মানে সি সিটা আছে, সেটা এখনো পুরো আনট্যাপ রয়ে গেছে। এখান থেকে কি আমরা আমরা আশা করি যে অনেক ধরনের গ্যাসের মজুদ পাবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের একটা জিসিসি কান্ট্রির সাথে যেখানে গ্যাসের মজুদ অপরিসীম আছে, একটা মিড টার্ম এবং লং টার্ম কিন্তু একটা প্রাইস প্রাইস লক করে নিতে হবে, so that you know private sector কিন্তু বুঝতে পারে যে আমার আগামী দিনগুলোতে, আগামী বছরগুলোতে আমার এনার্জি কস্টটা কত হবে।
জি জি এক্ষেত্রে বেসরকারি যে বিনিয়োগ বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন প্রবৃদ্ধি ছয় দশমিক চার, এটাও কিছুটা বাড়বে কিনা যদি বেসরকারি উদ্যোক্তারা বুঝতে পারে যে গ্যাসের পর্যাপ্ত মজুদ হবে, এনার্জি সেক্টরে এনাফ সাপ্লাই পাবে, তাহলে কি এটা বাড়বে কিনা?
দেখেন, আজকে সবকিছু যদি আমরা বলি যে এই সরকারের জন্য আমাদের ইয়া কমে গেছে, ক্রেডিট গ্রোথ কমে গেছে, বা বলাটা কিন্তু ঠিক হবে না।
হুম
এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। আমাদের প্রাইভেট সেক্টরে স্বাভাবিকভাবে আমাদের যে কনফিডেন্স লেভেলটা কনফিডেন্স লেভেলটা কিন্তু যথেষ্টভাবে আঘাত পেয়েছে এবং বহির্বিশ্বে যারা আমাদের ট্রেডিং পার্টনার আছে, যে কোনো দেশ বাইরের দেশে কিন্তু এরকম ধরনের যে একটা অভ্যুত্থান এবং পলিটিক্যাল আনরেস্ট, এটা কিন্তু কেউ আমরা আশা করি না।
হুম
বাট এনিওয়ে আমরা জাতি হিসেবে আমরা দেখেছি কি হয়েছে গত বছর, এবং সামনের দিনগুলোতে আমরা তো অবশ্যই আশা করব যে অ্যাটলিস্ট পলিটিক্যাল স্টেবিলিটিটা সবসময় যাতে বজায় থাকে।
জি
এরকম অনেক দেশই আছে কিন্তু আমরা দেখি আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ, বহির্বিশ্বের অনেক দেশ, যারা পলিটিক্সকে আর ইকোনমিকে, এই অর্থনীতিকে সবসময় দুটো আলাদা করে রাখে।
আলাদা রাখে।
এবং অনেক জায়গায় দেখা যায় যে দেশের অর্থনৈতিক বিষয় এবং মানে যেটা বলে হলো ফরেন পলিসির বিষয়, যে সরকারি পাওয়ারে থাকবে, কিন্তু এই দুটো জিনিস কিন্তু আমাদের সবসময় তারা স্টেবল রাখে।
জি
তো এটাই কিন্তু একটা লক্ষণ যে একটা ইকোনমিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য।
জি
তো আমার এনার্জি সোর্স মানে গ্যারান্টি করা অবশ্যই কিন্তু প্রাইভেট সেক্টরের দিকে, প্রাইভেট সেক্টরকে আবার ফিরে আসার জন্য, ইনভেস্টমেন্টে ফিরে আসার জন্য একটা বিশাল ইম্পর্টেন্ট ভূমিকা রাখে।
আচ্ছা, এক্ষেত্রে আপনি জানেন পাকিস্তানের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে অনেক আলোচনা করা হচ্ছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ভিজিট করছেন, পাঁচটি সমঝোতা স্বাক্ষর হয়েছে, একটি চুক্তি হয়েছে। এক্ষেত্রে পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্য আটাত্তর কোটি ডলার আমরা আমদানি করি, মাত্র সাত কোটি ডলার রপ্তানি করি, একাত্তর কোটি টাকা ট্রেড ব্যালেন্স ঘাটতি রয়েছে। এই ঘাটতি কি পুষিয়ে যাবে?
দেখেন, আপনাকে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, শুধু পাকিস্তান বলে না, আমাদের ট্রেড ইমব্যালেন্সটা কিন্তু চায়না আর ভারতের সাথে ওয়ান অফ the largest, ঠিক না?
জি জি, এটা আমরা আলোচনা করব বিরতির পরে।
প্রায়
ভারত এবং চায়নার সাথে পাকিস্তানেরটা আগে একটু শুনতে চাই।
আচ্ছা, হ্যাঁ, তো এখানে যে জিনিসটা আছে যে ওদের, আমাদের বাংলাদেশ হিসেবে তো আমাদের তেমন একটা র মেটেরিয়াল নেই, আমাদের ইন্ডিজিনিয়াস র মেটেরিয়াল নেই। আমাদেরকে যাই আমরা ম্যানুফ্যাকচার করি, এটার একটা সিংহভাগ র মেটেরিয়াল কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়।
জি,
তো তারপরও এই যে একটা joint working group on trade, বাণিজ্যের জন্য যেটা করা হয়েছে, সেটা একটা খুব মূল্যবান একটা ইম্পর্টেন্ট একটা এমওইউ সাইন হয়েছে এবং এর সাথে ভিসা অ্যাবলিশন যে এগ্রিমেন্ট হয়েছে, আমার মনে হয় যে মুক্ত বাণিজ্যের জন্য আমাদেরকে তো আরো যাতায়াত করতে হবে এবং আমরা আমরা যেটা জানি যে সরকারের পক্ষ থেকে জোর দাবি জানানো হয়েছে যে at least duty free and quota free একটা অ্যাক্সেস আমাদের দেশের চা, জুট এবং ফার্মার ফার্মাসিউটিক্যালের জন্য একটা ডিউটি ফ্রি অ্যাক্সেস চাওয়া হয়েছে, যেটা ইমিডিয়েটলি কিছুটা হলেও এই ট্রেড ইমব্যালেন্সটাকে বা অ্যাড্রেস করতে পারে।
হুম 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 জি, আমরা অবশ্যই ভারত এবং চীনের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি।
জি।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার বহুপাক্ষিক বাণিজ্য এবং এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে কথা বলছিলাম Dhaka chamber of commerce and industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। তাসকিন ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যেটা বললেন ভারত ও চীনের সাথে আমাদের ট্রেড ব্যালেন্স ঘাটতি সবচেয়ে বেশি, এক্ষেত্রে আমি আর একটু রিলেট করতে চাই। ট্রাম্পের এই পাল্টা শুল্কের পর আমরা তো কম্পারেটিভলি ভালো অবস্থানে আছি এই বর্ধিত শুল্কের ক্ষেত্রে, এটা কাজে লাগিয়ে ভারত ও চীনের সাথে আমাদের যে ট্রেড ব্যালেন্স ঘাটতি রয়েছে সেটা কমানো যায় কিনা?
দেখুন, এটা কিন্তু একটা আমরা মনে করব যে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমরা একটা ব্যালেন্সে বেটার পজিশনে আছি, কিন্তু ট্রাম্পের এই ট্রেড ওয়ারটা কিন্তু এখনো শেষ হয়নি, ঠিক আছে?
জি
যে ভারত এবং চায়না এখনো কিন্তু তাদের ট্রেড নেগোসিয়েশনসটা চালিয়ে যাচ্ছে।
জি
সো আমার মনে হয় আমরা একটু অ্যাডভান্সড হ্যাপি না হই।
কারণ দেখা যাবে যে আমাদেরটা তো থার্ড রাউন্ড শেষ হয়ে গেছে, ওদের ওদের এখনো অনেক দেশেরই দ্বিতীয় রাউন্ডের আলোচনা চলছে।
জি
সো যদি যেভাবে দেখা যাচ্ছে, অবশ্যই কিন্তু ভারত এবং চীন দোনো দেশ থেকেই কিন্তু অনেক ইনভেস্টররা আমাদের দেশে কোয়ারি বাড়িয়েছে, ওরা ইনভেস্টমেন্টে আসতে চাচ্ছে। সেই ক্ষেত্রে যে জিনিসটা হবে, চীন বা ভারতের সাথে আমাদের ট্রেডিং তেমন একটা বাড়বে না। আমরা যেই যেই দেশে ওরা এক্সপোর্ট করতো সেই এক্সপোর্টটা আমার দেশ থেকে হবে।
জি হুম তো সেই যে এক্সপোর্টটা হবে আমাদের দেশে, প্রথমত জানতে চাচ্ছি যে এবং ভারত এবং চীনের এক্সপোর্টের শেয়ারটা যেহেতু আমরা পাবো, সেই শেয়ারটা পাওয়ার জন্য আমাদের সেই অবকাঠামো আছে কিনা, আমরা প্রস্তুত কিনা?
যেই লেভেলের ওদের ইনভেস্টমেন্ট সামনের দিকে আমরা যদি একটু লং টার্ম বলি, আগামী দশ বছর বা পনেরো বছরে যেই অপরচুনিটি রয়েছে তার অবশ্যই আমরা আমরা স্ট্রাকচারালি দেশে আমাদের অবকাঠামো প্রস্তুত নেই। সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো লজিস্টিক। আমাদের লজিস্টিক এক্সপেন্ডিচার আমাদের এই সাউথ এশিয়া বেল্টের মধ্যে কিন্তু হাইয়েস্ট।
হুম
সো এটার সেকেন্ড হলো ইনফ্রাস্ট্রাকচার, এবং অবশ্যই তিন নাম্বারটা আমরা তো আগেও আলাপ করেছি যে আমাদের এনার্জি সাপ্লাইটাকে তো ইনশিওর করতে হবে।
হুম হুম
সো এই তিন তিন চারটা জিনিস যদি আগামী সরকার, নির্বাচিত সরকার একটা দীর্ঘমেয়াদী একটা প্ল্যান নিয়ে এই ইনভেস্টমেন্ট গুলার উপরে ওনারা যদি সিরিয়াসলি কাজ করেন, I am sure সামনের দিনগুলোতে আমাদের এক্সপোর্ট পটেনশিয়ালটা আরো অনেক বহুগুণে বৃদ্ধি পাবে।
জি, আপনি যেটা বললেন আমরা অ্যাডভান্স হ্যাপি না হয়, যেহেতু আমাদের তৃতীয় পর্যায়ে আলোচনা হয়ে গেছে, এক্ষেত্রে আমার একটি প্রশ্ন, এখন যে বায়াররা কুইরি দিচ্ছে, কুইরিটাই তো অর্ডারে রূপান্তর হচ্ছে এবং অনেকগুলো গার্মেন্টসে আমরা জানি যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত অর্ডার বুক করা আছে। এখন যদি বায়ারদেরকে আমরা হ্যাপি করতে পারি তাহলে তাদের সাথে লং টার্ম লয়্যালটিও তো পেতে পারি, সেই ক্ষেত্রে এটাকে কাজে লাগানো যায় কিনা?
জি, আমার আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স যেটা বলে যে এই গার্মেন্টস সেক্টরেও লয়ালিটির অনেক বড় ঘাটতি আছে। অনেক বড় বড় ইউরোপিয়ান এবং আমেরিকান যারা গার্মেন্টস এই আমাদের থেকে অর্ডার নিয়ে থাকে, আপনি ইতিহাস ঘাটলে দেখবেন যে একটু এদিক ওদিক হলে কিন্তু তারা হুট করে ভিয়েতনাম চলে যাবে বা ভিয়েতনাম থেকে এদিকে চলে আসে।
হুম
So they are very confined to ওনাদের যে প্রফিটেবিলিটির ব্যাপার।
জি
সো আমাদেরকে এক ধাপ আগিয়ে সবসময় কিন্তু আমাদের কম্পিটিটিভ এজটার দিকে আমাদের প্রস্তুতি নিতে হবে। যে আপনারা এখন যেটা দেখছেন যে ইমিডিয়েট কিছু অর্ডার আসছে গার্মেন্টস এর কাছে, আপনি তো এটা একটা শর্ট টার্ম আমাদের একটা গুড নিউজ, এটাকে কিভাবে মিড টার্ম এবং লং টার্ম পর্যন্ত ধরে রাখা যায় সেই অনুযায়ী কিন্তু কাজ করতে হবে।
হুম হুম জি
আর যেই পটেনশিয়াল আসার আছে, আমি যেটা বললাম হয়তোবা আরো টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আমার ক্যাপাসিটি আন্ডার ইউটিলাইজ আছে প্রেজেন্ট আমাদের এই গার্মেন্টস গুলাতে, কিন্তু what happens beyond that, এর থেকেও যদি ডাবল অর্ডার চলে আসার থাকে আগামী দশ বছরে, সেক্ষেত্রে আমাদের প্রস্তুতটা কতটুকু, সেখানে আমাদের ঘাটতি আছে বলে আমি মনে করি।
জি হুম জি জি, কি কি ঘাটতি রয়েছে এবং কি করণীয় সেক্ষেত্রে?
আমি আপনাকে যেটা বললাম যে পয়লাটা হলো, প্রথম ঘাটতিটা হলো আমাদের এনার্জি সাপ্লাইটাকে আমাদেরকে এনশিওর করতে হবে।
জি, ইনফ্রাস্ট্রাকচার বলেছেন। হুম জি
এই জন্য তো অফকোর্স আপনাকে বহির্বিশ্বের আমদানিকৃত এলএনজির জায়গায় আমাদের গ্যাস এক্সপ্লোরেশনে কিন্তু আমাদের মনোনিবেশ করতে হবে, ইনভেস্টমেন্ট করতে হবে। এটা লং টার্ম ইনভেস্টমেন্ট কিন্তু। সেকেন্ড হলো আমাদের ইনফ্রাস্ট্রাকচার এবং লজিস্টিক্সটাকে ঠিক করে নিয়ে আসতে হবে।
জি
এটাও কিন্তু একটা নাথিং ইম্পসিবল। আমরা কিন্তু অনেক সময় দেখি যে চীনের মতো দেশে একটা হাইওয়ে বানিয়ে ফেলে ছয় মাস, আট মাস, এক বছরে, যেখানে আমাদের দেশে একটা ফ্লাইওভার করতে গিয়ে আট থেকে দশ বছর বানিয়ে ফেলে।
হুম হুম জি
সো এই এই জিনিসগুলো তো ধরেন পাবলিক সেক্টর ইনভেস্টমেন্ট, এখানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে আরো অনেক ক্ল্যারিটি দিয়ে, ট্রান্সপারেন্সির মধ্যে দিয়ে এই ইনভেস্টমেন্টটা আনা উচিত।
জি
এবং তার পরবর্তী হলো law and order and political stability is very important এই এই ইনভেস্টমেন্ট গুলা এসে আমাদের দেশে রয়ে যাওয়ার জন্য।
G জি জি আপনি যেটা বললেন পলিটিক্যাল স্টেবিলিটি, আমরা নিউজেও দেখেছি অন্তর্বর্তী সরকার আসার পরেও পলিটিক্যাল স্টেবিলিটি, বিশেষ করে দুর্নীতি কমেনি। সেক্ষেত্রে আপনি পাবলিক প্রাইভেট পার্টনারশিপে যে বড় বড় প্রজেক্টের কথা বলছেন, এগুলোর সাথে তো দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত। এগুলো আসলে মিনিমাইজ করা যায় কিভাবে, দেশের জন্য কাজে লাগানো যায় কিভাবে এইসব প্রজেক্টগুলোকে?
দেখেন, সবকিছুই কিন্তু সরকারে যে আছে তার দিকে আঙ্গুল যদি তাকান সেটা কিন্তু ঠিক নয়।
হুম
আমরা প্রাইভেট সেক্টরও তো অনেকাংশে দায়ী যে আজকে এই দুর্নীতিটা।
হুম হুম
সত্যি কথা বলতে দুর্নীতির যে অবকাঠামো, যারা দুর্নীতি করে এবং যারা প্রশ্রয় দেয়, তো এরা দুজনকেই কিন্তু আমাদের একটা ওভারঅল দেশ নিয়ে এবং নিজের দেশ এবং নিজের দেশের ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে এই কারাপশন এবং বাট এটা প্রাইভেট পাবলিক সেক্টর থেকেই কিন্তু এটা আসতে হবে।
হুম
সত্যি কথা বলতে পৃথিবীর এরকম অনেক দেশই আছে দুর্নীতিগ্রস্ত ছিল। আমরা অ্যাজ অ্যান এক্সাম্পল আমরা যদি শ্রীলঙ্কার ব্যাপারটা দেখি, শ্রীলঙ্কা গত তিন বছর আগে কিন্তু দেশ হিসেবে একটা ব্যাংক্রাফট একটা দেশ হয়ে গেছিল, কিন্তু আমরা যদি এটাকে পর্যালোচনা করি গত তিন বছরে ওরা কি কি করে এবং দুর্নীতি কতটুকু লাঘব করে দেশটাকে ঘুরে মানে তিন বছরের মধ্যে কিন্তু আবার ঘুরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে।
হুম হুম করেছে। জি
সো একটা দেশ থেকে শেখার তো কোনো সমস্যা নেই।
জি
সো আমরা শিখে সামনের দিকে ভবিষ্যতে আরো বেটার একটা দেশ গড়ে তুলবো, এটাই তো সবার প্রত্যাশা হওয়া উচিত।
জি আপনি একটু আগে যেটা বলেছেন, এই যে শর্ট টার্ম যে অর্ডারগুলো এসছে এগুলোকে মিড টার্ম লং টার্মে নেওয়ার জন্য আমি জানতে চাচ্ছি যে ইনসেন্টিভ অথবা বন্ডেড ফেসিলিটিস দেওয়ার জরুরি আছে কিনা গার্মেন্টস ছাড়া অন্যান্য খাতে, সংক্ষিপ্তভাবে।
দেখেন, গত তিরিশ বছরে গার্মেন্টস সেক্টরকে যেভাবে যে সরকারি পাওয়ারের থেকেও যেভাবে ব্যাকআপ করেছে, আর কোন সেক্টরকে এভাবে ব্যাকআপ করেছে?
হুম
আমরা সরকারের কাছে বলছি যে আমরা কিন্তু পাঁচটা সেক্টরকে একদম ক্লিয়ারলি বলছি। একটা হলো leather and leather goods, pharmaceutical, light engineering, I T sector. এই সেক্টরগুলোর উপরে কিন্তু ইনসেন্টিভটা একটা শুভঙ্কর শুভঙ্করের ফাঁকি ক্লিয়ারলি।
হুম
এটা এটা অনেক সেক্টরেই কিন্তু সরকারও জানে, প্রাইভেট সেক্টরও জানে, এটাকে প্রপারলি ইউটিলাইজ কোনোদিনও করা হয়নি।
জি
কিন্তু এই যে বন্ডেড ওয়্যার হাউস, আপনি যদি উন্নত হতে চান, উন্নত দিকে যেতে চান, তখন আবার মাঝপথে এত বাধা রেখে লাভ নেই। Bonded warehouse is a very important থিং, কারণ জি
G G আমরা আমরা বুঝতে পেরেছি যে বন্ডেড ওয়্যারহাউসটা অপরিহার্য একটা অংশ দেশের উন্নতির জন্য, বাণিজ্য ঘাটতি কমানোর জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার বহুপাক্ষিক বাণিজ্য এবং এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে আমরা কথা বলছিলাম Dhaka Chamber of Commerce and Industry ডিসিসিআইয়ের president Taskin আহমেদের সঙ্গে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।